আমি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে যখন এসেছি, আসার পর আমি বরিশালে একটা মাহফিলে গিয়েছিলাম। লঞ্চে আসার পথে একজনের সাথে আমার দেখা হয়েছে। উনি হুজুর মানুষ, মাথার মধ্যে টুপি, কিন্তু আমরা যেরকম টুপি পরি এরকম না, টুপিটা একটু ভিন্ন। আমি ওনাকে সালাম দিলাম, উনি সালামের জবাব দেয় নাই। আমি আবার সালাম দিলাম, উনি আমার সালামের জবাব, তিনবার সালাম দিয়েছে, সালামের জবাব দেয় নাই। আমি বুঝতে পারলাম, তখন আমি আজহার থেকে মাত্র এসেছি, বুঝতে পারলাম এদেশের মানুষ টুপি দেখে সালামের জবাব দেয়। তার টুপি আর আমার টুপি ভিন্ন, যার কারণে তার কাছে আমার সালামটা গুরুত্বপূর্ণ না। আমি সেদিন থেকে নিয়ত করেছি, আল্লাহ আমাকে যতদিন তৌফিক দান করবে আমি উম্মতকে দাওয়াত করব, আপনার অন্তর থেকে ঘৃণা দূর করেন, বিদ্বেষ দূর করেন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে গলায় লাগানোর চেষ্টা করেন। আমি সেদিন থেকে আজকে পর্যন্ত মুসলমানদের অন্তর থেকে ঘৃণা দূর করার চেষ্টা করেছি। আমার প্রত্যেকটা আলোচনায়, প্রত্যেকটা খুতবায় আপনারা সাক্ষী দিবেন, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আমি কি কখনো ঘৃণা ছড়িয়েছি? আমার কোনো বক্তব্যের মধ্যে আমি বিদ্বেষ ছড়িয়েছি? কোনো মুসলমান সম্পর্কে ঘৃণা বিদ্বেষ দূরের কথা, মনের মধ্যে একটা বদ ধারণা আসবে, বদ ধারণার বিরুদ্ধে আমি অনেক জুমার মধ্যে আলোচনা করেছি যে বদ ধারণা করা যাবে না, বদ ধারণা করা যাবে না, আরেকজন মুসলমান সম্পর্কে বদ ধারণা করা যাবে না। আমি বারবার আপনাদেরকে আলা আখলাকের দাওয়াত দিয়েছি, নবীর সুন্দর চরিত্রের দাওয়াত দিয়েছি, মুসলমান মুসলমান ভ্রাতৃত্বের দাওয়াত দিয়েছি, মুসলমানকে কিভাবে গলায় লাগাতে হবে সেই দাওয়াত দিয়েছি। কিন্তু আজকে এই এতদিন পর আমাদের ঈমানের উপরে আপনাদের এত প্রশ্ন, আমাদের ঈমান সম্পর্কে আপনাদের সন্দেহ, যাদের আমাদের ঈমানের ব্যাপারে সন্দেহ, আমি মনে করি আমাদের পিছনে আপনাদের নামাজ পড়লে নামাজ হবে না, যেহেতু আমাদের ঈমান নিয়ে আপনাদের মনে প্রশ্ন জেগেছে। সুতরাং আমি ঘোষণা করতে চাই, আজকের পর না, না, শোনেন শোনেন শোনেন, যেহেতু আমাদের ঈমানের ব্যাপারে প্রশ্ন উঠেছে, বসেন বসেন, আমাদের ঈমানের ব্যাপারে যদি প্রশ্ন উঠেছে তাইলে আমি আর এখানে নামাজ পড়াতে চাই না। আমি শোনেন, কোনো বিশৃঙ্খলা চাই না, বসেন। এখনো আমাকে পরীক্ষা দিতে হবে আমি সুন্নি কিনা, এটা যদি আমাকে পরীক্ষা দিতে হয় তাহলে আমাকে তো নামাজ না পড়ানোই ভালো। এই ব্যাপারে আমাদের সভাপতি সাহেব উনি বলে দিবেন ক্লিয়ার কাট, আমার এখানে কোনো ব্যাখ্যার দরকার নাই, কোনো বিশৃঙ্খলা আমি চাই না, এটা নিয়ে পক্ষ বিপক্ষ কথা হোক আমি চাই না। আমাদের সভাপতি মহোদয়, না আপনি এখনই বলে দেন।
আপনারা কি হুজুরের ব্যাপারে কি বলেন? আপনারা বলেন, হুজুর কি আসবে কি আসবে না বলেন।
ঠিক আছে, আপনারা সিদ্ধান্ত নিলেন যে হুজুর আসবে, আর আপনারা যদি বলেন যে না, হুজুর আসলে আপনাদের নামাজ হবে না, আপনাদের ভালো না, তাহলে আপনারা সেটাও বলতে পারেন। কতজন আছেন বলেন? নাই। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এই প্রশ্ন আমি আপনাদের বলবো যে কেউ উঠাবেন না এই ধরনের কথাবার্তা। আর হুজুর আমাদের যিনি নামাজ পড়াইবেন, একটা মসজিদের হুজুর যিনি নামাজ পড়ায় খতিব, তার ইজ্জত অনেক বড়, যার পিছনে এতগুলি হাজার হাজার লোক নামাজ পড়তেছি, আমাদের কি হবে? ওনার যদি ইমান না থাকলে আমাদের কি হবে? এই ধরনের প্রশ্ন উঠাইয়া নিজে নিজেই জাহান্নামে যায় লাভ নাই ভাই। যাই হোক, আপনারা সিদ্ধান্ত দিয়েছেন, আপনার হুজুর থাকবে।